আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারের ওমরা সফরে দুই হাজার পঁচিশের আগস্ট মাসে যে হোটেলে ছিলাম মক্কায়, সেটা দেখাচ্ছি। আপনারা ওই যে দেখলেন ক্লক টাওয়ার, এর পিছনের যে অংশটা Hijra Road, এই হিজরা রোডেই আমরা মাঝামাঝি জায়গায় ছিলাম একটি চমৎকার হোটেলে, রিহাব আল তাকওয়া। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। আমরা একটু রাস্তার অপোজিট থেকে হোটেলের সামনের দিকটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে হোটেলের সামনের দিক, মোটামুটি বড়ই হোটেল। প্রতি ফ্লোরে এদের তেইশটা রুম রয়েছে, দুই বেড, তিন বেড, চার বেড, পাঁচ বেড এবং ছয় বেডের। এটা হচ্ছে হিজরা মসজিদ। হিজরা মসজিদের জাস্ট দুই তিনটা বিল্ডিং পরেই। এখান থেকে কবুতর চত্বরে যেতে হয়তোবা দেড় থেকে দুই মিনিট বা এক থেকে দেড় মিনিট এরকম লাগে। চলুন আমরা হোটেলের ভিতরের অংশটা দেখার চেষ্টা করি। এখান থেকে হারামে যেতে সময় লাগে আট থেকে দশ মিনিট, সাড়ে ছয়শো থেকে সাতশো মিটারের মতো দূরত্ব। এটা হচ্ছে হোটেলের ভিতরের অংশ, চমৎকার, অনেক বড় একটা লবি, রিসিপশন এরিয়া। আপনারা দেখছেন এখানে, এই যে হাতের বাম দিকে দেখছেন এখানে চারটা লিফট আছে, আর ওই সোজা দেখা যাচ্ছে ওইখানে আর একটা লিফট, ওইটা অনেক বড় ওই লিফটটা, ওইটা মালটাল উঠায় এরা। আর এইখানে দুইটা বাথরুম, একটা মহিলাদের আর একটা পুরুষের। এই হোটেলটার এই পিছনের দিক দিয়ে আর একটা গেট আছে যেটা মুন্সিয়া রোড বলে। এই মুন্সিয়া রোড থেকেও হারামে যাওয়া যায়, দূরত্ব একই রকম। এখান থেকে ইব্রাহিম খলিল রোডে ওঠা যায়, ওখান থেকে আবার হারামে যাওয়া যায়। লিফটের পিছনের অংশটা এটা ওয়েটিং এরিয়া, একটা কফি শপ আছে চমৎকার। কফি শপের এই যে এই দিকটা দেখছেন, এগুলা সব সোফা রাখা আছে, ওয়েটিং এরিয়া অনেক বড় এবং নিট অ্যান্ড ক্লিন এই হোটেলটা। হোটেলের ওয়াশরুম, তারপর মোটামুটি কিছুটা হলেও রুমের মধ্যে এটার স্পেস আছে এবং বেডগুলো অনেক সুন্দর ভিতরে। আমরা আপনাদেরকে রুমের ভিতরের অংশও দেখাবো। এটা হচ্ছে, আপনাদেরকে আবার একটু দেখাই, এটা হচ্ছে total waiting area, hotel lobby. চলুন আমরা উপরে যাই। দ্বিতীয় তলায় রয়েছে মসজিদ এবং অনেক খোলা একটা বড় স্পেস, যেখানে পুরুষ এবং মহিলাদের সলাতের জায়গা আছে। চলুন আমরা উপরে যাই। এটা হচ্ছে জাস্ট উপরের ফ্লোর, এম ফ্লোর যেটাকে বলা হয়। আমরা এই যে এম এ ক্লিক করলাম। চলুন উপরে আপনাদেরকে একটু দেখাই। লিফটগুলোও অনেক ভালো। এটা হচ্ছে অনেক বড় খোলা একটা স্পেস, এখানে ওদের অফিসও আছে। আর এই দিকটা বন্ধ থাকে, ওয়াশরুম আছে।
ইন্দোনেশিয়ান কিছু ভাইয়েরা এখানে কথা বলতেছেন, তারা চেক আউট করবেন আজকে। ওই যে সামনের দিকে প্রথমে পুরুষদের সলাতের জায়গা, তারপরে মহিলাদের সলাতের জায়গা আছে। এইটা হচ্ছে পুরুষদের। আর এই পাশেই এই যে জুতা রাখা দেখতেছেন, এটা হচ্ছে মহিলাদের সলাতের জায়গা। এখান থেকে বাম দিকে ঢুকেই যারা নিয়মিত সলাতে যেতে পারেন না, হাঁটতে কষ্ট হয়, তারা এখানে পাঁচ ওয়াক্ত জামাতে সলাত আদায় করতে পারেন। পাঁচ ওয়াক্তই জামাতে সলাত হয় এখানে। নির্ধারিত ইমাম নেই, যে যখন আসে তখন দাঁড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ। এর উপরের ফ্লোরটা হচ্ছে মাতাম বলে, মানে রেস্টুরেন্ট। এদের রেস্টুরেন্ট বলতে এদের রেস্টুরেন্ট বলতে এদের খাবারের এরিয়া। এখানে বুফে সিস্টেম আছে, যেই সব গ্রুপ বুফে নেয় তারা এখানে বুফের কয়েকটা ইউনিটের মতো বা কয়েকটা জায়গা আছে, বুফের বিভিন্ন গ্রুপ নিয়ে এখানে খাওয়া দাওয়া করে বুফে সিস্টেমে। অনেক বড় এরিয়া। চলুন আপনাদেরকে গোটা ফ্লোরটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। হাতের বাম দিকে সম্ভবত দুই তিনটা জায়গা আছে বুফের। আবার এই লিফটের পিছনের এরিয়াটায়ও, এখানেও দেখলাম আরও তিনটা বুফের এরিয়া আছে। এই একটা, ওই যে একটা, ওই একটা। বুফে বলতে চার পাঁচ আইটেম থাকে, যে মানে বিভিন্ন গ্রুপের নির্ধারিত, সেইটা নিয়ে তারা খায়। এখানে বসে হাজি সাহেবরা খাওয়া দাওয়া করেন। এই সব হোটেলের রুমে সাধারণত অ্যালাউ করতে চায় না খাবার, কারণ বিছানা, তারপরে রুমের রুম নষ্ট হয় এ কারণে। তারপরে আমরা হোটেলের রুমেই খাওয়ার চেষ্টা করেছি। চলুন আমরা উপরে আপনাদেরকে একটু রুম ঘুরে দেখানোর চেষ্টা করি।
কই যান, কই গেছিলেন?
আমার সাথে এই দুই আঙ্কেল আছেন, ওনরা এবছর রংপুর থেকে আমার সাথে যোগ হয়েছিলেন আমাদের রাসেল ভাইয়ের মাধ্যমে।
রাসেল নাই?
এই যে দেখছেন হোটেলের লবি, অনেক সুন্দর, মাঝখানে কার্পেট দেওয়া, সেন্ট্রাল এসি, কিছু সোফা রাখা আছে, চমৎকার। আমরা আপনাকে এই যে হাতের বাম দিকে গিয়ে, এটা একটা লিফট, টোটাল পাঁচটা লিফট আগেই বলেছি। এইখানে এইখানে দুইটা রুম আছে, এরকম একটা তিন বেড আর একটা সম্ভবত পাঁচ বেডের রুম। আর আমরা এইখানে আবার দুইটা রুম আছে। আমরা এই বাম দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা তিন বেডের একটা রুম, আপনাদেরকে একটু দেখাই। এই যে কার্ডটা পাঞ্চ করলে এখানে আস্তে ধরলেই দেখা যায়, এই যে আলমিরাটার মধ্যে এখানে একটা লকার আছে, চায়ের কেটলি আছে, আর ওই নিচের পার্টটা খুললে ওখানে দেখবেন একটা ফ্রিজ আছে।
এখানে তিনটা বেডরুম। যারা আগে হজে ওমরায় যান নাই তাদের কাছে হয়তো অস্বাভাবিক লাগবে যে এত ছোট রুম, এখানে তিনটা বেড। আসলে মক্কা এবং মদিনায় ম্যাক্সিমাম হোটেলেই এরকম থাকে। এইটা তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন, কিছুটা হলে স্পেস দেখা যাচ্ছে। অনেক হোটেলে আছে আপনার লাগেজটা রাখার মতো জায়গা থাকে না এরকম। এখানে তো দুই দিকে দুইটা আলমিরা আছে, ওই যে উপরে দেখছেন সেন্ট্রাল এসি, ওই একটা আলমিরা, তারপরে এইখানে একটা আলমিরা আছে। আলমিরার মধ্যে ধরেন এক সাইডে হ্যাঙ্গার আছে, আর এক সাইডে একটু তাক আছে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্যে। টেলিফোন আছে, একটা টেবিল আছে, আপনি বসে একটু খাওয়া দাওয়া করতে পারবেন হয়তোবা। আমরা ওয়াশরুমটা একটু আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে ওয়াশরুম, সুন্দর একটা বেসিন, গ্লাস, তারপরে হাই কমোড। গোসলের জায়গাটা একটু আলাদা, শাওয়ার আছে, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে এখানে, হেয়ার ড্রায়ার আছে, সুন্দর পরিপাটি, অনেক পরিচ্ছন্ন এটা। আর একটা চার বেডের রুম আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চার বেডের রুম, ওই একই রকম, জাস্ট একটু বড় বেড চারটা। এখানেও টেবিল আছে, এই যে আলমিরা আছে, এখানে হ্যাঙ্গার, আবার তাক, ওই একই সিস্টেমের। ওই পাশে ওই আলমিরাটার মধ্যে এখানে আবার ওরকম লকার আছে। এরপর এই যে প্রত্যেকটা বেডের পাশেই মোবাইল চার্জের ব্যবস্থা আছে, যেটা অনেক হোটেলে অবশ্য পাওয়া যায় না। এখানে এই যে লকার আছে, এরপরে কেতলি আছে, এরপরে নিচে একটা ফ্রিজ আছে, এখানে ছোট্ট একটা ফ্রিজ। এটা হচ্ছে ওয়াশরুম, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেসিন, হাই কমোড, এই যে গোসলের জায়গাটা একটু গ্লাস দিয়ে আলাদা করা, ঝর্ণা আছে, এই গ্লাসটা আবার একটু লাইটের ব্যবস্থা আছে। প্রত্যেকটা গ্লাসের মধ্যে এরকম প্রত্যেকটা বাথরুমে দেখেছি। হ্যান্ড ওয়াশ আছে, এই যে হেয়ার ড্রায়ার, এই যে দেখছেন চারটা বেড। এটায় আপনাদেরকে আর একটা পাঁচ বেডের রুম দেখাই। তিন বেড দেখলাম, চার বেড দেখলাম, এটা পাঁচ বেডের রুম। ভাই দরজা খুলে দিলেন। এটা হচ্ছে ঢুকেই ওয়াশরুম। ওয়াশরুমে ওই যে গোসলের জায়গাটা একটু আলাদা, হাই কমোড, তারপরে এটা একটা বেসিন, যে গ্লাস, হেয়ার ড্রায়ার, আর এইখানে দেখেন এই যে কেটলি, লকার, এটার সাথেই আবার আলমিরা আছে যেখানে আপনি জামা কাপড় রাখা যাবে। হ্যাঙ্গার দেয়া আছে, যেগুলো সাধারণত অন্যান্য হোটেলে আমরা সবসময় পাই না। হ্যাঙ্গার থাকলে একটু কাপড় চোপড় রাখতে সুবিধা হয়। এইখানে আপনি লাগেজ রেখে খুলতে পারবেন। একটা সোফাও আছে এখানে। এই রুমটা একটু বড় এবং স্পেসও একটু বেশি। অনেকে মনে করতে পারেন যে এইসব হোটেলে এত কম স্পেসের মধ্যে কিভাবে থাকে। আসলে এইখানটায় মক্কা এবং মদিনায় বেশিরভাগ হোটেলই এরকম। এইখানেই লাগেজ টাগেজ রেখে এখানেই আপনাকে থাকতে হয়। আপনাদেরকে একটু রুমটা আবার অন্য দিক দিয়ে দেখাই। একটা গ্লাস, এই যে দেখেন প্রত্যেকটা বেডের সাথে চার্জারের ব্যবস্থা আছে, সেন্ট্রাল এসি। রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে ভালো হোটেলে, একটু মানসম্পন্ন হোটেলে থেকে ওমরা করার তৌফিক দান করুন। কম দামে গিয়ে ওইখানে না ভোগাক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সবাইকে হজে এবং ওমরায় যাওয়ার তৌফিক দান করুন, বায়তুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করুন, মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।